My new hair style. আমাদের পুলিশ ধরে না কেন? একটা একটা, ও মাই গড, এরকম করবো, সিক্রেট তাহলে রিভিল হয়ে যাবে, সিক্রেট রিভিল হয়ে যাবে। এদিকে এখন রিমির কালার স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। হ্যালো গাইস, আর বাবা, hello guys, welcome to my channel Mithi official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার গলা একটু বসে গেছে, একটু ম্যানেজ করে না, এমনিতেও গলা বসে, তারপর আর উপরে বসে গেছে। কালকে ছিল বার্থডে, তো উইশ you happy birthday.
চলে গেছে বার্থডে, আবার আসছে বছর।
তো এখন আমরা সবাই মিলে পার্লারের দিকে রয়েছে রিমির মা, ওই তো এখন আমরা তিনজন যাচ্ছি পার্লার, আমাদের সঙ্গে এটাও আছে ফ্রি। তো চলো এখন পার্লারে গিয়ে আমাদের সব মানে যা যা করবো তোমরা সবকিছু দেখতে পাবে। মারাত্মক লেভেলের গরম পড়েছে, ভাগ্যি যে রোদ নেই। চলো চলো ওঠো, আমি উঠবো।
হুম
একে অন্যের সাথে পরিচয় করে নিয়েছে, ঋতু আমার বান্ধবী। এই দাঁড়া ভাই,
হুম
ওঠ। এর বিয়ে গেছে আজ থেকে চার বছর আগে, আমরা একসাথে পড়তাম।
চলো
তারপর তারপর কাহিনী বললাম না।
টাটা।
দেখো আজকের গাড়ি আমাদের পুলিশ ধরে না কেন? একটা একটা, ও মাই গড, চারজন একটা গাড়িতে, লিমিটেড দুজন, সেখানে চারজন, ডবল রোডে তো ধরলে হয়।
প্রো ড্রাইভার চলবে না।
তো চলো যাই, তারপর আবার তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে। আমি ব্লিচ করবে না, ব্লিচ করবে না।
এখন বন্ধু বসে গেছে কালার করতে, এখন কালার হবে তাই তো?
ইয়েস, তো ফার্স্টে হেয়ার বললো যে কালার করতে হবে বিনয়, তো এখন মনে চলো কালারটাকে করে নিই, তারপর হবে স্পা, আরো কত কিছু করবো সবই দেখতে পাবে। এক এক করে আজকে তিনজনেরই হবে। পুজোর স্পেশাল এখন ট্রেন্ডিং চলছে স্ট্রেট স্মুথনিং, ওগুলো আমি করবো না। আমার চুল কি খারাপ হয়ে গেছে? ঠিক আছে, এত কিছু করার পরেও চুল ঠিক আছে।
আজকে থেকে হচ্ছে ক বছর ধরে,
সবার প্রথমেই আমার মানে বিনয়ের কাছ থেকে করবো।
প্রথম থেকেই।
তাহলে ছোট ছিল, আমি বড় হয়ে গেছি।
বয়স তো বেড়েছে না, চার বছর তো বেড়েছে।
হ্যাঁ, চার বছর পাঁচ বছর হবে। তো চলো আমি চুলে করাই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ঋতু এক্সাইটেড?
এক্সাইটেড?
তোর পুচকিটা চুল কালার করবো?
ইনকা চুল কালার করবি? দেখি এদিকে দেখে বল, এদিকে দেখ।
গোল্ডেন না, কি কালার বলো তো? গোল্ডেন।
তো এখন এইদিকে আমার বন্ধুর চুল নেওয়া হয়ে গেছে, এখন হবে হেয়ার কালার তাই তো?
ভয় লাগছে
কেন ভয় লাগছে কেন?
যদি এত কালার করবো না, পরে ফেড হতে এই কালারটাই হয়ে যাবে।
আচ্ছা ওই ভয় লাগছে।
কে জানে
ওটা হলেও ড্যামেজ হবে না,
আগের বার কত সুন্দর কালার হয়েছিল।
ছাপড়ি না দেখা যায়, শুধু তাই ভাবছি।
এই যে ওইদিকে কালার একদম কটকটে রেড,
যদি বাজে দেখা যায়
বাজে লাগবে না বহুত।
একদম কটকটে রেড।
কালো করে নেবো, আমার টেনশন নেই। খারাপ লাগলে দুর্গা পুজোর পরে কালো।
লাস্ট শ্যাম্পু কবে করেছিল গো?
লাস্ট লাস্ট আমি তিন দিন আগে,
শ্যাম্পু কবে করেছিল?
এইদিকে এই যে আমার বন্ধুর কালার স্টার্ট হয়ে গেছে, তাই তো? কালার করা কেমন লাগবে জানি না,
আমিও জানি না,
কিন্তু কালারটা অনেক।
তোমার দু হাতে তোমার ক্লিনজার হবে, স্ক্রাবিং হবে, তারপরে তোমার ডিট্যান হবে, মাসাজ হবে।
হুম
আমি করাই এক জায়গা থেকে তিনশো টাকা নেই।
কি
শুধু ম্যানিকিওর করলে তোমার আড়াইশো টাকা হয়ে যাবে।
ই ই
তুমি যেটা তিনশো টাকা করো, আমি যেটা বললাম আমি যেটা বললাম সেটা আলাদা।
কি বলো তোরা কি কি দেয় বলো, কি কি বললো?
চলো পরে দেখা হচ্ছে।
আমি যেটা বললাম
তো প্রায় এক ঘন্টা হয়ে গেছে আমরা বসে আছি বসে আছি।
বসেই আছি।
মানে আমার তো এদিকে এই যে কালার, এদিকে ওর কালার ফার্স্ট টাইম, এদিকে হচ্ছে এই যে ঋতু ও করছে দেখো। মানে আজকে পুরো তিনজনই পুরো কাজ নেই, তিনজনই করবো। যদি একজন করতো,
পুজোতে পুজোতে নিউ লুক আসবে।
ওর তো পুরো নতুনই লুক, কারণ ওকে এখন অবধি কেউ কোনো কিছু দেখেনি। আমি তাও হেয়ার কাট টাট সব কিছু করা হয়েছে। সবাই বলছে দিদি পুজোতে কোনো নতুন হেয়ার স্টাইল দেবে না, এত ছোট শর্ট শর্ট করা হয়েছে, এর উপর কি হেয়ার স্টাইল করবো, সামনে তো ছোটো ছোটো করে নেবো নাকি? না না হ্যাঁ সিকিম যাওয়ার সময় ওরকম করে নেবো, কেমন লাগবে দেখো
ইসে যাওয়ার সময় যেরকম কেটেছিলাম, সিকিম যাওয়ার সময়। হুম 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 হবে না, হবে না,
দেখো এরকম করবো,
বারবি ডাল বারবি ডাল লাগে,
ভালো লাগবে?
ভালো লাগে। বাট ওটা দু চার দিনের জন্য ঠিক আছে, সবসময়ের জন্য।
এবার ভালো লাগবে
করলে করতে পারো,
রিমি ঋতু?
দেখতে পাচ্ছি না, দাঁড়া, খারাপ লাগছে না, তোর মুখে ভালো লাগছে, তাই না?
ও বাবা গো,
জোর না করে লিপ লেভেল করে নাও, লিপ লেভেল একটু নোজ লেভেল করে নাও, ফুল টাইপের থাকলে
এটুকু
না না নোজ লেভেল, নোজ লেভেল না লিপ লেভেল, আপার লিপ না লিপ।
দেখি আসো তো হেয়ার কাটের সময় তোমার দেখা যাবে। তো চলো টাটা।
এখন কি হবে?
স্পা
হেয়ার ওয়াশ হয়ে গেছে, চুলে কালার চলে এসেছে, এখন হবে স্পা।
ইয়েস,
কালার পছন্দ হয়েছে
এখনো কালার হালকা হালকা বোঝা যাচ্ছে, চুলটা সকালে বোঝা যাবে।
একদম। আর ওইদিকে ঋতু ওইটা ভিডিও দেখে। আমি এই যে
এদিকে এখন রিমির কালার স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। প্রথমে এটা পুরোপুরি ব্লিচ কালার করে নিই, দেন তারপরে এখানে ব্লু কালার করা হচ্ছে। পুরো ফুল হেয়ারটাই ব্লু কালার করা হবে। বন্ধু এক্সাইটেড? দুর্গাপুজো সবাই কিছু না কিছু করছে এই যে মাথার উপরে।
তো এইদিকে আমার বন্ধুর এখন হচ্ছে হেয়ার কাট,
ইয়েস, চুল কেটে শর্ট করে দিয়েছি।
একই শর্ট, কিছুদিন আগে কেটে গেছে আবার শর্ট। কোনো মায়া দয়া নেই, কোনো মায়া নেই তোর, ওই চুলের প্রতি মায়া নেই।
আগের বার আমি আগের বার আমি এইটুকু করে এইটুকু করেছি চুল স্টাইল বানার জন্য।
তোর কাজ তো শেষ, এবার তুই বসে বসে বোর হবি।
সত্যি কথা বন্ধু, এদিকে my new hair style. এই যে স্যার করে দিয়েছে my new hair style, কেমন লাগছে? নতুন। আমাকে শর্ট হেয়ার করলে সুন্দর লাগবে না, পচা লাগবে। যতই যা করো না কোনো, আমি যা করি তাই করতে হবে। এটা আমার চুল, বুঝলে, থাকবে না, থাকবেই না, চলে আসবে এক্ষুনি, দেখবা
আর ছোটো করবো দেখো, থাকবে একটু হোয়াইট হবে দেখো, করে রাখতে হবে তোমাকে।
যত থাকবে না,
আর ছোটো করবা, আর ছোটো করবা না, ঠিক আছে থাকবে,
থাকবে। হ্যাঁ সামনে, হুম ছোট করবো।
ছোটো করবে।
ওকে, সো ফাইনালি আমার হেয়ার কাট কমপ্লিট। যারা তখন ভাবছিল যে শর্ট হেয়ার, শর্ট হেয়ার যা সামনেই, পেছনে যা ছিল তাই। আর এই হচ্ছে আমি কালার করিয়েছি, দেখে নাও কেমন লাগে জানি না। এখন আর রিমির চুল কাটা হচ্ছে এদিকে, একটুখানি ওদিকে দেখ এত জোরে গান চালাচ্ছে। তো চলো এখানে দেখো ওর চুলে করা হচ্ছে ইউ কাট, এদিকে যে কাট করা হচ্ছে, যেহেতু অনেক লং হেয়ার, তো হেয়ারটাকে শর্ট করে দিয়ে আমরা এখন করে দিচ্ছি ইউ কাট। দেখো তোমরা নিজেরাই দেখতে পাবে যখন চুলটা সুন্দর লাগছে, কালার করা হয়েছে, তারপরে সবই দেখতে পাবে। সাসপেন্স সাসপেন্স, সিক্রেট তাহলে রিভিল হয়ে যাবে, সিক্রেট রিভিল হয়ে যাবে।
হয়ে গেছে কাটা ডান।
এই যে চলে এসছে।
হ্যাঁ হুম হুম।
এবার লাস্টে সেট করার পর একটু উনিশ বিশ থাকলে ওটা তুমি যে ব্যথা বলছো ওটা চেক হবে। দেখো আর মাপটা বলে দাও।
তো চিন অবধি,
ঠিক আছে,
এতটা চিন অবধি দেবে?
চিনে নিচে রাখছি, পরে শর্ট করবো।
হ্যাঁ আপাতত হ্যাঁ ওকে। তো চলো এখন কতটা ধরবে একটু ধরো, উঁচু করো বিনয়, উঁচু করে ধরো।
হুম দাঁড়াও, আমার চুলটা ঠিক করে
ও করো করো, ঠিক করে নিয়েছো। চলো এবার রিমির এখানে হেয়ার কাট হচ্ছে। কতটা বড় চুল ওর দেখো তোমরা, এত my god, oh my god. Rimi আফসোস হচ্ছে না বন্ধু?
কই না,
কই না, স্টাইল মারতে হবে।
কাটলাম।
কাটো, কেটে আমার হাতে চুল। ইয়ে দোস্ত তেরা হেয়ার কাট দে ভাই। এটুকু এটুকু তো না আমার চুল, ওইটুকু দিদির চুল, এই দিদির চুল। লে ভাই লে তেরা হেয়ার। দেখো কত চুল কেটে দিয়েছি, আরো তো এখন রয়েছে সাইড দিয়েছি ফেলানো।
আমার মা তোরা বকবে।
মাসি দেখো মাসি, আমি বারণ দিয়েছিলাম শুনলো না।
শয়তান দেখেছি।
আরো তো দেখো মাসি, দেখো ও বাবা কোমর অব্দি চুল কেটে ফেলছে দেখো। হায় রে হরি, তুই কি লোক রে। না না জীবনে কুড়ি বছর, কালকে কুড়ি হলো, আজকে চুল টুল কেটে বুড়ি হয়ে যাচ্ছে। না না চুল টুল কেটে ইয়াং হচ্ছে, ইয়াং ইয়াং। কালকে বুড়ি হয়েছে, আজকে ইয়াং হচ্ছে। চলো কাটা হোক ওর হেয়ার, দেখতেই পেলে কত বড় বড় চুল কেটে ফেলছে। দেখো এই একটা, এই একটা, কটা পড়ে গেল সাপের লেজ।
না
দোস্ত হেয়ার সুন্দর লাগছে না বন্ধু?
কই না, আবার আবার বড় হয়ে যাবে।
খুশি? চুলই তো বড় হয়ে যাবে তাই না? এই ধারণাটা আগে কেন ছিল না? আমি কাটার সময় কেন ছিল না? কান্নাকাটি করে আমার সাথে কি ঝগড়া করে?
চুলের প্রতি একটা আলাদাই মায়া আমার আছে, বাট একটু
এখন নেই, স্টাইল দিতে হবে তাই। চলো
লোকটা আবার চেঞ্জ হবে দেখবা।
হ্যাঁ এবার লুক চেঞ্জ হবে, দেখে নাও এখনকার লুকটা, একটু পরে লুকটা দেখবা। ওদিকেও একজন। এই জাস্ট আমি স্নান করে এলাম, বাড়িতে চলে এসেছি। তো চলো আজকে ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like comment share and subscribe করে দিও। আর আমার মা কালারটা দেখে কি বললো কি না বললো সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে ফেসবুকে। আজকে আর করছি না, কারণ আজকে না দেখি। চলো মা, আমার চুলের কালার কেমন হয়েছে? ভালো হয়েছে? পছন্দ হয়েছে? তা এখন আমার বিরিয়ানি খাচ্ছে। কালকে রিমির বার্থডের বিরিয়ানি আজকে আমার মাকে মানে খাওয়ানো হয়েছে। কালকে যেহেতু খাওয়ানো হয়নি তো আজকে আমার মা খাচ্ছে। কালকে গেছিলাম আমার মা গান করতে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye. Subscribe করে দাও ওয়ান মিলিয়নটা, তাড়াতাড়ি করে দাও ওয়ান মিলিয়নটা।